হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to J M Computer Fair. নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, যা হচ্ছে শুধুমাত্র টুয়েলভ জেনারেশন, যাদের একেবারে লেটেস্ট ল্যাপটপ লাগবে, যে একদম নতুন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিও। তো সাধারণত আমরা এইট, নাইন, টেন, ইলেভেন পর্যন্ত আমরা কভার করি, বাট আমার অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট আছে যে twelve generation, minimum twelve generation laptop, thirteen, fourteen এগুলো দরকার। বাট আজকে আমি শুধুমাত্র টুয়েলভ জেনারেশন নিয়ে কথা বলবো, ইনশাল্লাহ থার্টিন ফোরটিনও next time coming. Okay, first আমি যেই ল্যাপটপটি নিয়ে কথা বলছি তা হচ্ছে এইচপি ব্র্যান্ডের। এইচপি ব্র্যান্ডের টোটালি বক্স এবং কোনো কাস্টমাইজ বক্স না, এটার সাথে বক্স, মানে একেবারে ব্র্যান্ড নিউ। উইন্ডোজ যেটা পাচ্ছেন তাও পাচ্ছেন আপনার উইন্ডোজটা authentic, I mean original Windows পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে বক্স। এই ল্যাপটপটির কনফিগার আমি আপনাকে আগে লুকিংটা দেখাই। এই একটা ম্যানুয়াল বই দেয়, যেটা আসলে সাধারণ নতুনের সাথে যা থাকে তাই, অরিজিনাল অরিজিনাল চার্জার, মানে যা এটার সাথে থাকবে, মানে নতুন অবস্থায় যা থাকে সবই আছে, ঠিক আছে, ভাবার কোনো কারণ নেই। তবে আমরা প্রাইসটা দিব পুরাতন, ল্যাপটপ নতুন কিন্তু আমরা প্রাইসটা দিব পুরাতন। তো যে মডেলটি দেখাচ্ছি আপনি একটু দেখেন, ফিফটিন পয়েন্ট সিক্সের ব্র্যান্ড নিউ, কোনো পুরাতন ল্যাপটপ না, টোটালি ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যে কিছুদিন ইউজ করার পরে আমরা নিয়ে এসেছি বা এরকম না। H P laptop fifteen D Y five double zero one C A. এই ল্যাপটপটি হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, কোর I ফাইভের twelve generation, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যদি চান আপনার র্যাম এসএসডি আপডেট করবেন তাহলে সেটা সম্ভব। যেহেতু এই ল্যাপটপটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, যারা মোটামুটি একটু হায়ার লেভেলের কাজ করবেন তারা ইজিলি স্মুথলিভাবে এই ল্যাপটপটিতে আপনারা কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা যেহেতু টুয়েলভ জেনারেশন, তা আপনি কিছুদিন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনি যদি ওয়ারেন্টি ক্লেম আপনি এইচপির যে কোনো শোরুম থেকে করতে পারবেন, তবে বাংলাদেশে এটার অথেন্টিক কোনো শোরুম নেই। হ্যাঁ, যেহেতু বাংলাদেশে এটার অথেন্টিক কোনো শোরুম নেই, যার কারণে আপনারা দেশের বাহির থেকে এটা আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ডিরেক্ট এসপির সাথে এসপির কাছে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ল্যাপটপটি মোটামুটি প্রায় চার পাঁচ ঘন্টার উপরে চার্জ থাকবে। I mean নতুন অবস্থায় যা চার্জ থাকার কথা ছিল তাই আছে। এই ল্যাপটপটি হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স। এই ল্যাপটপটি এখন আমরা বাজার মূল্য কত রাখতেছি? এই ল্যাপটপটি এখন বর্তমানে আমরা বাজার মূল্য রাখতেছি মাত্র, ডিসেম্বর মাস জুড়েই থাকবে আমাদের এই অফারটা, মাত্র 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 পঞ্চাশ হাজার টাকা। এবং পঞ্চাশ হাজার টাকায় কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা আসলেই খুব সুন্দর এবং স্পেশাল একটা ডিল হতে চলছে। তো যারা আসলে অনেকেই পুরাতন ল্যাপটপে বিশ্বাস বিশ্বাস হারায় ফেলেন, তাদের বলবো আপনারা চাইলে এই ল্যাপটপটা পছন্দের লিস্টে রাখতে পারেন। আমাদের যেহেতু ল্যাপটপের শপ, আমাদের কাছে আরও বেশ কিছু মডেল আছে, H P, Dell, Lenovo, Apple, Surface অনেক আছে। তো আপনাদের যদি কোনো মডেল পছন্দ থাকে বা কোনো বাজেট থাকে বা আপনারা কী ধরনের কাজ করবেন এটা আমাদের কনফার্ম করতে পারেন। আপনার কাজের জন্য কোন ল্যাপটপটি সুইটেবল যদি জানতে চান তাহলে অবশ্যই মেসেজ করুন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ প্রোভাইড করার জন্য। আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu I C T Bhaban, shop number তেরো চোদ্দো, J M computer fair. আমাদের সেকেন্ড আরও একটি ব্রাঞ্চ আছে, যা হচ্ছে মাল্টিপ্লান লেভেল নাইন, নয়শো আটত্রিশ নাম্বার দোকান, একই নামে আছে J M computer fair. আপনারা দুইটা ব্রাঞ্চ থেকে যে কেউ এই ল্যাপটপটি, I mean এইচপির এই দারুণ ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। আমাদের প্রতিটা ল্যাপটপ সেল করার পূর্বে আমরা কনফার্ম করে হয়ে থাকি যে আমরা ল্যাপটপে কোনো ইস্যু আছে কিনা। ইনশাল্লাহ আমাদের কাছে ল্যাপটপ পারচেস করলে আপনারা নিশ্চিন্তে ল্যাপটপ পারচেস করতে পারবেন, এতটুকু ভরসা দিয়ে আমরা ল্যাপটপটা সেল করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য বলছি, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে তো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পরে আমরা আপনাকে ল্যাপটপটার ডিটেলস পাঠাবো, সম্পূর্ণ ভিডিও করে পাঠাবো। একটা ল্যাপটপের কিছু কিউসি থাকে, কিউসি বলতে যদি আপনি এইটা নেন তাহলে তো এটা আপনি তো যাই হোক কিউসি চাইলে আমরা এটাও করে দিব, বাট যদি আপনি পুরাতন ল্যাপটপের মধ্যে নিতে চান, I mean eight nine ten eleven এই টাইপের যদি ল্যাপটপের মধ্যে নিতে চান, আমরা প্রতিটা ল্যাপটপ আমরা নিজেরা কিউসি করে দিই। একটা ল্যাপটপে দশ থেকে বারোটা সমস্যা থাকতেই পারে, সেই ল্যাপটপের প্রবলেমগুলো যেন না থাকে, কারণ প্রতিটা ল্যাপটপের মাদারবোর্ড ইস্যু থাকলে সেক্ষেত্রে একটা ফ্যাক্ট। প্রতিটা ল্যাপটপের এসএসডি যদি হেলথ খারাপ থাকে তাহলে সমস্যা, ব্যাটারি হেলথ খারাপ থাকলে তাহলে সমস্যা। প্রতিটা ল্যাপটপ দুইটা স্পিকার থাকে, লেফট অ্যান্ড রাইট দুইটা বাজে কিনা, আর ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস আছে কিনা, ইচ অ্যান্ড এভরিথিং কিউসি করে দেওয়ার দায়িত্ব আমাদের থাকে। আমরা প্রতিটা ল্যাপটপে আপনাকে নিশ্চিত নিশ্চিত করতে পারবো যে আমরা কোনো ইস্যুবিহীন ল্যাপটপ আমরা আপনাকে প্রোভাইড করতেছি। কেননা ইস্যু দিয়ে একটাই আপনার কাছে সেল করতে পারবো, কিন্তু ইস্যুবিহীন ল্যাপটপ যদি আমি আপনাকে দিতে পারি ইনশাল্লাহ আপনার মধ্যে আরও পঞ্চাশটা আমি সেল করতে পারবো। আমরা সেই বিজনেসেই বিশ্বাসী যে আপনাকে দিয়ে আমি আরও একাধিক ল্যাপটপ সেল করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।